আজকে আমরা বেরিয়ে পড়েছি কোথায়?
আমরা বেরিয়ে পড়েছি ক্যানিং বড় কাছারি। ঠিক আছে,
চলো, পুলিশ মামা আছে তাই হেলমেটটা পরে নেওয়া হোক।
ঠিক আছে না, হেলমেট পরাটাই উচিত। Safe drive save life.
Safe drive save life.
আমরা রামনগর রোড দিয়ে চলে আসলাম উত্তরভাগ ব্রিজ। এই যে উত্তরভাগ ব্রিজ।
চলো আবার যাই, রওনা হই, ঠিক আছে।
হাই বন্ধুরা, আমরা রামনগর থেকে ক্যানিং ব্রিজে চলে আসলাম। এখানে একটু রেস্ট নিয়ে নিলাম, আবার বেরোতে হবে আমাদের এখান থেকে অনেক দূরে।
আর রেস্ট নিলে হবে না, এবার বেরিয়ে পড়ি আমরা।
টাটা, আমরা ক্যানিং ব্রিজ থেকে ফের বেরিয়ে পড়লাম।
আমরা যাব এবার গদখালির দিকে। এখান থেকে গদখালি 24 কিলোমিটারের রাস্তা। দেখো, আমরা রাস্তায় যেতে যেতে অনেক মন্দির দেখতে পাচ্ছিলাম সুন্দর সুন্দর। এবার আমরা আরেকটা ব্রিজের কাছে পৌঁছে গেলাম। এই ব্রিজটির নাম হোগলের ব্রিজ। ঠিক ক্যানিং ব্রিজের মতন দেখতেই অনেকটা, খুব সুন্দর ব্রিজ এটা।
হ্যালো বন্ধুরা, আমরা অনেক রাস্তা অতিক্রম করে এই যে ব্রিজটা দেখা পাচ্ছ, এটা কিন্তু ক্যানিং ব্রিজ না, এটা ক্যানিংয়ের মতন দেখতে হলেও ব্রিজটা দেখানোর চেষ্টা করছি। এটা ক্যানিং ব্রিজ না, এটা হলো হোগলের ব্রিজ, ঠিক আছে। এটা দিয়ে ঠান্ডার কথা বলেছিলাম, আরও যেতে হবে এখান থেকে অনেকটা রাস্তা। চলো টাটা।
হ্যাঁ
এখানে মন্দিরটা কোথায়?
কিসের?
বড় কাছারি?
ও বাবা, তো ফেলে চলে এল। ওই ধারে যে ডান দিকে রাস্তাটা গেছে চৌকিদার মোড়ে, ওই দিকে ওই রাস্তা চলে যাবে একদম মন্দির।
মন্দির, বড় কাছারি মন্দির ওটা বলে তো, ওটা কি খুব পুরনো মন্দির?
হ্যাঁ, ওইটা পূর্ণ মন্দির, ও হাজার হাজার লোক হয়।
কত বছরের পুরনো ওটা?
তা আমি ছোটোবেলা থেকে দেখতেছি, আগে ছিল একটা ফুল গাছ, তার তলা একটা কুড়ি ছিল, গর্ত ছিল, ওইখানে আমরা হাত দিত, দিলে মাদুলি আসতো, অসুখ ভালো হয়ে যেত।
সে কি?
হ্যাঁ, এখন আর সেসব নেই, পাকা হয়ে গেছে, সরকার থেকে দিয়েছে, পুরোটা চালিয়ে দিয়ে দেখো।
তা আমরা যাবো এখন, মানে এই তাহলে আমাদের ঘুরে যেতে হবে তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘুরে যাবে।
এখন ঘুরে যাবো তাহলে। ঠিক আছে, আসছি, আমরা অনেক দূর থেকে আসছি, আমরা সেই বারুইপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, খুব জাগ্রত, যে যা মনস্কামনা করে তা পূরণ হয়।
বারুইপুর, কলকাতা, তাই?
হ্যাঁ ভালো।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা, ওই ঘুরে বাম দিকে গেছে।
আসছি। টাটা দাদু, টাটা।
আমরা যে মন্দিরের আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, দেখা পাচ্ছ এই সেই মন্দিরটা, দেখো এই মন্দিরটা কত সুন্দর ও কত বড় এরিয়াটা দেখো, ঠিক আছে। আমরা বারুইপুর থেকে বেরিয়েছি 2 থেকে 2.5 ঘন্টার পথ, 60 কিলোমিটারের রাস্তা এটা, 60 কিলোমিটারের রাস্তা অতিক্রম করে আমরা চলে এসেছি বাবা বড় কাছারির মন্দির। এটা কিন্তু আমতলা যে বড় কাছারির মন্দির আছে এটা কিন্তু তা না, এটা সবাই ক্যানিং বড় কাছারি নামে পরিচিত, কিন্তু এটা ক্যানিং থেকে অনেকটাই দূরে। একটা নদী আছে, ওই নদী আছে ওপারে, ওই নদীটার এপারে সামনেই ঠিক মন্দির, ঠিক আছে। এটা খুব পৌরাণিক মন্দির, এর মন্দিরে অনেক কাহিনী আছে, এসো মন্দিরের দিকে যাওয়া যাক। একটা কথা কি, ভক্তিতে ভগবান মেলে। আজকে এখানে এসে সেটা আমি বুঝতে পারলাম যে ভক্তিতে সত্যি ভগবানকে পাওয়া যায়। এই যে মন্দিরের স্থানটা কি বড় এলাকা, খুব দেখে খুব ভালো লাগলো। আপনারাও পারলে কোনোদিন এসো, আপনাদেরও খুব ভালো লাগবে এই মন্দিরটি দর্শন করে। এটা খুব প্রাচীন ও খুব পুরানো। আপনারা অবশ্যই পারলে এই মন্দিরটা একবার এসে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। এবং মন্দিরে বিভিন্ন যে স্থানগুলো আছে খুবই ভালো লাগবে। যে মেন মন্দিরটা ঠিক পিছনে শানের ঘাটে বসে আছি, আর শানের ঘাটের ঠিক ওপারেই যে শ্মশান দেখা যাচ্ছে একটা, দেখো ওই শ্মশানটা। এই যে মন্দির বলো, এই শ্মশানটা বলো, অনেক পুরানো, এখানকার বয়স্ক লোকেদের মুখে থেকে শোনা। মন্দির সম্বন্ধে কিছু বলতে পারবেন এই মন্দিরটা সম্বন্ধে?
মন্দির সম্বন্ধে ওই শ্রাবণ মাসে এবার তো ওই মেলা হবে এক মাস, দীর্ঘ এক মাস সব যাত্রী আসবে, প্রচুর লোক হয়।
আচ্ছা, প্রচুর ভিড় হয়। আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম মোকামবেড়ে।
ভালো জিনিস, বাবা ভালো ছিল। মোকাম জায়গা নদী, ওর পাশে নদী আছে, ওই নদী, ওই গেট আছে, ওই গেট থেকে নদী বড় বড় নদী।
আর এই নদীটা কোথায়? ও, খুব জাগ্রত থান এটা, কি বলুন, যে যা মানসিক করে মনের বাসনা নিয়ে আসে সব সম্পূর্ণ হয়।
হ্যাঁ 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 আরে কদিন পরে এসে না
আচ্ছা ঠিক আছে, আসছি।
খুব ভালো মন্দির, খুব ভালো, খুব ভালো মন্দির, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুব খারাপ জায়গা ছিল, খুব ভালো হয়ে গেছে ওখানে।
হ্যাঁ,
আর একটা কি জানো, বাবার মন্দির আছে, শ্মশানও আছে, গঙ্গাও আছে একসাথে।
তিনটে একসাথে।
সুন্দর জায়গা, আমরা তো এলাম, খুবই ভালো লাগলো।
খুব ভালো।
আমরা আসলাম, খুব ভালো লেগেছে আমাদের।
আর ভিতরে ঢুকেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোন ভিতরটা?
ওই ভিতরে ভিতরে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিক এখন দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, যে বড় কাছারি মন্দিরটা এসেছিলাম তার ঠিক সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর মন্দিরের পিছন দিকে দেখো এই যে রাস্তা চলে গিয়েছে, এই যে রাস্তা চলে গিয়েছে, ওই রাস্তা দিয়ে একটু গেলেই নদী পড়বে। আমরা যে নদীটার কথা বলেছিলাম মন্দিরের পিছনে, এই সেই নদীটা দেখো কি সুন্দর লাগে চারদিকের পরিবেশটা। ক্যানিং থেকে ঠিক অনেকটাই দূরে এই নদীটা অবস্থিত। এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো একবার। ওই যে নৌকাটা দেখা যাচ্ছে, নৌকাগুলো, এই যে সিমেন্টের যে ঘাটটা দেখা যাচ্ছে, এখানে সম্ভবত মাছ এসে এখান থেকে নৌকায় দাঁড়ায়, এবার এখান থেকে মাছগুলো নিয়ে বাজারে চলে যাওয়া হয়, ঠিক আছে। এই সেই ঘাটে এখন নেমেছি, এখন যেহেতু জোয়ার নেই তাই আমি এত নিচে নামতে পেরেছি, না হলে ঠিক দেখো এই যে উঠছি ঠিক ঠিক এখানটায় জল থাকতো, এখানটায় জলটা এখানেই থাকতে, এখন জোয়ার নেই তাই জল এত কম।
মন্দির দর্শন করে বাড়ি ফেরার পথে জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ।
জয় বাবা ভোলেনাথ।